নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন Najore Bangla Official YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনের ফলাফল। এই ফলাফলে বিজেপির একটা বড় বিপর্যয় আমরা লক্ষ্য করলাম সর্বভারতীয় ক্ষেত্রে। সেখানে দাঁড়িয়ে গত বছরের তুলনায় এবছর প্রধান বিরোধী দল হিসাবে কংগ্রেস যথেষ্ট তাদের শক্তি অনেকটা বাড়িয়ে নিয়েছে। কিন্তু এটা তো গেল আপনার সর্বভারতীয় ক্ষেত্রের বিষয়ে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাম এবং কংগ্রেসের যে জোট হয়েছিল, বামেদের একটা বড় প্রত্যাশা ছিল তারা একটা ভালো আসনে জয়লাভ করবে এবং বিজেপিকে পরাজিত করবে, তৃণমূলকে পরাজিত করবে। কিন্তু ফলটা হলো ঠিক উল্টো। Trinomul Congress তাদের জয়ের ধারা অব্যাহত রেখেছে। শুধু অব্যাহতই নয়, তাদের জয়ের সঙ্গে সঙ্গে তাদের আসন সংখ্যা বেশ কিছুটা বাড়িয়ে শক্তিশালী হয়েছে। বামপন্থীদের এই যে একটা বিপর্যয় বলা যেতে পারে, এইটা কেন হলো এটা জানার জন্য আমার সঙ্গে আলোচনায় রয়েছেন SFI য়ের রাজ্য নেতৃত্ব এবং উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদক Akash Kar. তার সঙ্গে জেনে নেব বিষয়টা তারা কিভাবে দেখছেন। এই যে আপনাদের এই যে ব্যাপক পরাজয়, ধরে নেওয়া যেতেই পারে একটা বিপর্যয়ের সম্মুখীন হলেন আপনারা। প্রচুর অংশের, বিশেষ করে নবীন প্রজন্মের ছেলে মেয়েদের আমরা দেখেছি আপনাদের সঙ্গে প্রচারে ঢল নেমেছিল, এক কথায় বলা যায়। আপনাদের প্রত্যাশা ছিল বেশ কিছু আসনে আপনারা জয়লাভ করবেন। এই যে ফলাফলটা হলো, আপনারা কোন চোখে দেখছেন ফলাফলটাকে?
ভোটের আগে অবধি পৃথিবীর কোনো দল বলে না আমরা খারাপ করব, কিন্তু যারা রাজনীতিটাকে সিরিয়াসলি দেখে তারা এটা বোঝে বা বোঝা উচিত যে রাতারাতি কোনো কিছুর পরিবর্তন হয় না। আপনি যদি এই লোকসভা ভোটও ধরেন, গত বিধানসভা ভোটে অবধি আমরা কোনো বিধানসভায় জিতিনি, একটা বিধানসভায় এইবার বামপন্থীদের ভোট বেশি তৃণমূলের থেকে, কংগ্রেসের তো বোধহয় আরও এগারোটা সিটে বেশি। সেটাকে আপনি ডেভেলপমেন্ট ধরলে ডেভেলপমেন্ট। আমি বরং আপনাকে বলতে চাইছি উল্টো কথা, বামপন্থার বিপর্যয় বলবেন না। কেন? কারণ সারা দেশে বিজেপির বিরুদ্ধে কংগ্রেসের নেতৃত্বেই যে ইন্ডিয়ার ব্লক লড়লো এবং ভালো করলো, আপনি যদি ভালো করে খেয়াল করেন তারা বামপন্থার কথাই বলেছে আসলে। এবং সেটা আরও প্রমাণ হয় এই যে মমতা বন্দ্যোপাধ্যায় মাঝখানে একদিন ভোটের পরপরই বোধহয় বললেন যে ওই ইন্ডিয়াতে যাবো কি যাবো না বুঝতে পারছি না এখনও, কারণ ওখানে CPIM খুব বেশি হস্তক্ষেপ করছে, সীতারাম ইয়েচুরিরা আছে।
উনিও জানেন যে এই গোটা ইন্ডিয়া ব্লক তারা কি বলবে, কি নিয়ে বলবে, কতটা বলবে, তার পিছনে বামপন্থীদের একটা বড় ভূমিকা আছে। গোটা দেশে বিজেপির ধর্মের রাজনীতির বিরুদ্ধে কংগ্রেস এবং বাকিরা রুটি কাপড়া মাকানের ইস্যু নিয়ে লড়েছে, সে তো আমাদের কথা। এখন এটা দুর্ভাগ্যজনক যে আমাদের কথাটা বলে অন্যরা ভালো ফল করছে, আমাদের সেই তুলনায় খারাপ হচ্ছে। কিন্তু যদি আপনি সর্বভারতীয় প্রেক্ষাপটেও দেখেন, আমাদের তো সারা দেশ জুড়ে সংগঠন বা পার্টি নেই, কিন্তু বহু দশক পর যেটাকে বলা হয় হিন্দি হার্টল্যান্ড, সেই রাজস্থান থেকে একজন সংসদে গেলেন CPIM এর প্রতীক নিয়ে। এইবার যদি আপনি আমাদের পশ্চিমবাংলার দিকে তাকান, ভারতবর্ষ জুড়ে যে ধাক্কার মুখে বিজেপি পড়েছে তার প্রভাব পশ্চিমবাংলাতে পড়লেও, যেহেতু বিজেপি এখানে টেস্টেড ফোর্স নয়, মানুষ দেখেননি, সরকারে দেখেননি, সেই জন্য তৃণমূল বিরোধী অংশটা, তৃণমূল বিরোধী মনোভাব পোষণ করেন যারা, তাদের বেশিরভাগটা বিজেপির কাছেই থাকলো। কিন্তু এটাকে যদি আপনি এটা CPIM এর বিপর্যয় বলতে পারেন, বাম ফ্রন্টের বিপর্যয় বলতে পারেন, বামপন্থার বিপর্যয়ের কথাটার সাথে আমি একমত নই। এবং আমার এই যে নতুন নতুন ইত্যাদি বলছেন, নতুন প্রার্থী টার্থী, এটা তো ভালোই করেছে, খারাপ কী করেছে? আপনি এখন প্রতিকুর রহমানকে নিয়ে কথা বললে মুশকিল আছে, কারণ প্রতিকুর রহমানের সিটে অভিষেক ব্যানার্জি ছাড়া বাকি সবার ইভিএমে সবার নামের উপরে ব্ল্যাক টেপ মেরে দেওয়া হয়েছিল। একটা বুথের ফলাফল খুবই ঘোরাফেরা করছে, নশো আঠাশটা ভোটের মধ্যে অভিষেক ব্যানার্জি নশো একুশটা ভোট পেয়েছে, সে আপনি কি বলবেন না? কিন্তু আমাদের এই প্রজন্মের যারাও লড়লেন, সেটা সৃজন হতে পারে, দীপ্সিতা হতে পারে, ভালো ভালো করেছে দীপ্সিতা। শ্রীরামপুরে তো ভোট আমাদের অনেকটা বেড়েছে, যাদবপুরে একটু কমেছে নানা কারণে, আপনি জানেন সে সমস্ত পলিটিক্যাল সিনারিও। কিন্তু এই যে এত মানুষ আমাদের সাথে এখনও মিছিল মিটিং ইত্যাদিতেও বেরোচ্ছে, এটাকে ভোটে কনভার্ট করা না একটা অন্য আর্ট, একটা সেটা শুধু একটা পার্টি কীভাবে চলছে তার উপর নির্ভর করে না, গোটা সিনারিটার উপর নির্ভর করে। সেটা নিশ্চয়ই অঙ্ক, বিজ্ঞান, ভূগোল যা যা আছে সেগুলো দেখা হবে, কিন্তু মানুষ ভেবেচিন্তেই যা করার করেছেন। মানুষকে তো কেউ দোষ দিলে সেটা অন্যায় হবে, মানুষ যা করেন ঠিক করেন, সেটা আমাদের পছন্দ হতে পারে, আপনাদের অপছন্দ হতে পারে, কিন্তু মানুষ কখনো ভুল করেননা। এই কেউ কেউ বলছেন ভিক্ষা টিক্ষা ইত্যাদি খুবই অন্যায় করছেন, আমাদেরও কেউ যদি বলে থাকেন খুবই অন্যায় করছেন। মানুষ যা করার যা ভাবার ঠিক ভেবেছেন, আমাদের দেখতে হবে আমাদের কি খামতি থেকে গেল।
কিন্তু এবার নির্বাচনে রাজ্যবাসীর কাছে আপনাদের যে দাবিগুলো, মানে যে ইস্যুগুলো ছিল, একদিকে শিক্ষা, খাদ্য, বাসস্থান, এই বিষয়টা আপনাদের দাবির মধ্যে ছিল, অন্যদিকে একটা দুর্নীতির যে ইস্যু, এই দুর্নীতির ইস্যু আপনারা কাজে লাগাতে পারেননি। এই এই দুর্নীতির ইস্যু তো কোনো কাজেই আসলো না আপনাদের।
দেখুন, এইটা নিয়ে না অনেকে অনেক রকম অনেক রকম আলোচনা আছে। অনেকের এটা মনে হয়, যারা বিশ্লেষণ টিশ্লেষণ করে রাজনীতির, যে দুর্নীতি আজকের দিনে কোনো ইস্যুই নয়, কারণ ওভারঅল সোসাইটিতে ওভারঅল গোটা ব্যবস্থাটার মধ্যে দুর্নীতি এমনভাবে ঢুকে আছে যেখানে দুর্নীতিটা আলাদা করে কোনো ইস্যু হয় কিনা। তবে আমার মনে হয় তৃণমূল যে চুরি ডাকাতি করছে, এটা তৃণমূলকে যারা ভোট দেন তারাও বিশ্বাস করেন। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে এইখানে এই যে তৃণমূলও চায় বিজেপি তার বিরোধী শক্তি হিসেবে থাকুক, বিজেপিও চায় এখানে লড়াইটা তৃণমূলের সাথে হোক। তাহলে এই ধর্মীয় এবং নানা রকমের বাইনারি পলিটিক্যাল এইটার রক্ষা করতে সুবিধা হয়। যে কারণে তৃণমূলের যারা বিজেপিকে ভোট দিয়েছে তারা কি আপনার মনে হয় পশ্চিমবাংলায় বিজেপিকে খুব ভালোবেসে ভোট দিয়েছে? তৃণমূলের উপর বীতশ্রদ্ধ হয়ে তারা মনে করেছেন দেশে একটা বিজেপির সরকার আছে, বিজেপির এই যে ধরুন পাড়ার ছিচকে নেতারা নামও জানে না, পাশের বাড়ির লোকও চেনে না, তার পিছনে দুটো তিনটে সিআইএসএফের জওয়ান, এগুলো তো একটা প্রভাব পড়ে, বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। তারা মনে করেছে এরা যদি পারে হারাতে। কিন্তু আমার ধারণা এইটাও আর বেশি দিন মানুষ মনে করবেন না, কারণ উনিশ সাল থেকে তো জেতাতে জেতাতে আসছেন বিজেপিকে, তৃণমূলের বিরুদ্ধে ভোটটা তো বিজেপিকে দিচ্ছেন, তো প্রমাণ হয়ে গেল যে এটা হবে না। পশ্চিমবাংলার জনসংখ্যা, জনবিন্যাস ইত্যাদি সব মিলিয়ে কোনো দিন তৃণমূলকে হারিয়ে বিজেপি এখানে এক নম্বর শক্তি পশ্চিমবাংলায় কোনো দিন হতে পারবে না। আমার ধারণা এটা খুব দ্রুত মানুষ বুঝতে পারছেন এবং পারছেন বলেই মুর্শিদাবাদের মতো সিটে, রায়গঞ্জে, মালদা বা নদিয়াতেও একটা বড় অংশে সেখানে কিন্তু বিজেপির থেকে অনেক মানুষ আমাদের দিকে ফিরেছেন। হয়তো ওভারঅল সিনারিওটায় অঙ্কে সেই ছাপটা পড়ছে না, কিন্তু আপনি যদি সিটস ধরে ধরে দেখেন, আমি কিন্তু বলবো না বা এটাও আপনারাও নিশ্চয়ই ইয়ে করবেন যে উনিশ সালের লোকসভা থেকে কিন্তু আমাদের খারাপ হয়নি। হ্যাঁ, এবার যেটা হয়েছিল বিজেপির যে কেসটা হয়েছে আমাদেরও সেই কেসটা হয়েছে। বিজেপি চারশো পারে স্লোগান দিয়েছিল, মুখ থুবড়ে পড়েছে। আমাদের ঘিরেও মানুষের একটা অসীম প্রত্যাশা তৈরি হয়েছিল, সেইটা টাচ করা যায়নি বলে এটাকে বিপর্যয় ইত্যাদি বলে মনে হচ্ছে। কিন্তু এই প্রত্যাশাটা তো তৈরি হলো, এটাও কি কম?